মন্নত সংস্কারের কারণে নিজের বাড়ি ছেড়ে ভাড়া বাংলোতে রয়েছেন শাহরুখ ও তার পরিবার। কিন্তু হঠাৎ শাহরুখ পড়লেন আইনি খপ্পরে। তথ্য বলছে, মান্নাতের মেরামতি করাতে গিয়ে শাহরুখ ভেঙেছেন উপকূল অঞ্চলের সংস্কারের নিয়ম। এই অভিযোগে শাহরুখের বিরুদ্ধে নোটিশ দিয়েছে বন দপ্তর এবং বৃহন্মুম্বাই পুরসভা। বেআইনি সংস্কারের অভিযোগ পেয়েই দুই বিভাগ একযোগে বাদশার বাংলোয় হানা দিয়েছে। তবে এই নিয়ে শাহরুখের তরফ থেকে কোনো রকম মন্তব্য পাওয়া যায়নি। বেশ কিছুদিন আগে মহারাষ্ট্রের কোস্টাল জোন ম্যানেজমেন্টের কাছে মন্নতের সংস্কার এবং কিছু নতুন নির্মাণের জন্য অনুমতি চেয়েছিলেন শাহরুখের স্ত্রী গৌরী খান। সেই অনুমতি পাওয়ার কারণেই আগামী মে মাস থেকে মন্নতের সংস্কারের কাজ শুরু হচ্ছে। আর সেই কারণেই মুম্বাইয়ের পালি হিল এলাকার একটি বাংলো ভাড়া নিয়েছেন শাহরুখ, যার ভাড়া প্রতি মাসে 25 লাখ টাকা। জানা গিয়েছে, এই বাংলোটি বলিউড প্রযোজক বাসু ভাগনানির। এক সাক্ষাৎকারে শাহরুখ জানিয়েছিলেন, মুম্বাইয়ে পা রাখার পর যখন তার রাত দিন কাটছে স্ট্রাগলের মধ্য দিয়ে, তখনই একদিন নজর গিয়ে পড়ে সমুদ্রমুখী এই বাংলোতে। তবে এখনকার মান্নাত তখন এমন ছিল না। শাহরুখ সেই সাক্ষাৎকারে জানিয়েছিলেন, তখনই তিনি মনে মনে ঠিক করেছিলেন, যদি কোনো সুপারস্টার হতে পারেন তাহলে এই বাংলোটা তিনি কিনবেন। এরপরেই ঘটনাটি বলিউডের ইতিহাস। বলিউড বাদশার সেই সাধ্যের মান্নাত নিয়েই বড় ভুল করে বসল মুম্বাইয়ের সাব আরবান কালেক্টর। 2019 সালে মান্নাতের লেজহোল্ড থেকে সম্পূর্ণ শাহরুখের নামে সম্পূর্ণ মালিকানা হস্তান্তরের সময়ই বড়সড় ভুল করে বসে মুম্বাইয়ের সাব আরবান কালেক্টর। 2001 সালে খোরশেদ ভানু সঞ্জনা ট্রাস্ট থেকে গ্রেড 3 হেরিটেজের তালিকায় থাকা বাংলোটি 99 বছরের লিজে নেন শাহরুখ খান। হেরিটেজ আইনের কারণে এই বিল্ডিংয়ের কোনো কাঠামোগত পরিবর্তন করার আইন ছিল না। তবে শাহরুখ সেখানে একটি মাল্টি স্টোরি অ্যানেক্স নির্মাণ করেন, যেখানেই পুরো পরিবারকে নিয়ে থাকেন তিনি। এই নির্মাণের জন্য বেশ কিছু নিয়ম ও আইন মেনে চলতে হয়েছে শাহরুখ খানকে। Bureau report, Durnibar Bangla news.